এখানে সজনে পাতা এবং সজনে দেখতে পাচ্ছেন। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে মোরিঙ্গা ওলিফেরা। এই গাছটি আমার বাসার আঙিনাতে আছে, বেশ বড় গাছটি। এই সজনে গাছের উপর আমার একটা রিসার্চ আপনারা আমার অ্যাবাউট সেকশনে দেখতে পারবেন। গাছটি আমার বাসায় আঙিনাতে বেশ বড় হয়ে উঠেছে। এই গাছটির অনেক উপকারিতা আছে। ওখান থেকেই আমি নিয়েছি এগুলো আসলে রান্না করার জন্য। পাতাটাও রান্না করা যায়, আবার এই সজনে, যে এটাকে আমরা সজনে বলি, এটাকেও রান্না করে খেতে পারা যায়। ডালের ভিতরে সাধারণত এই সজনেগুলো দিয়ে খাই, আর এই পাতাটা আমরা ভেজে বা শুকিয়ে খেতে পারি। এ গাছের গুণাবলী বলে শেষ করা যাবে না, কারণ আধুনিক যুগে আমরা যে পরিমাণ আর্টিফিশিয়াল অ্যান্টিবায়োটিক গ্রহণ করছি, একদিন দেখা যাবে এই অ্যান্টিবায়োটিক কোনো কাজ দিচ্ছে না। আমি রিসার্চে দেখেছি অনেকগুলো স্টেজ পার হয়ে -90 ডিগ্রি টেম্পারেচারে এই গাছটি মেশিনে পুরো এই পাতাগুলো থেকে পুরো 3 দিন এক নাগাড়ে মেশিনটিতে এ পাতার নির্যাস আমি দেখেছি। যে নির্যাস বের হয়েছে ওটি থেকে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক তৈরি হবে। শুধু তা নয়, এর ভিতর যে প্রোটিন আমি পেয়েছি সেও একটি আশ্চর্য পরিমাণ প্রোটিন এই পাতাতে আছে। আর এই প্ল্যান্ট প্রোটিন এর গুণাবলীর কোনো শেষ নেই, কারণ এটা থেকে কিন্তু ক্যান্সারের ওষুধ তৈরি করা যায়। কাজে এটি যদি আমরা মাঝে মাঝে খেতে পারি তাহলে আমাদের শরীরের অনেক উপকারে আসবে। আমি আজকে শাইন সালমা আমার ওই চ্যানেলটিতে আমি একটি রেসিপি বানাবো, যার ভিতরে আমি এটা দিব, এই সজনেটা দিয়ে একটা রেসিপি বানাবো, ওটা আমি আজকে খাবো। এবং আমার ফ্যামিলিকে আমি প্রায় এই সজনে উপরে রান্না গাছটির পাতা এই সজনে আমি রান্না করে খাওয়াই। আশা করি আপনারাও এই কাজটি করবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।